কোটা সংস্কার আন্দোলনে নিহতদের স্মরণে মঙ্গলবার দেশে তিন শূন্য জুলাই রাষ্ট্রীয় শোক পালিত হয়। তবে রাষ্ট্রীয় এ শোকের দিন রং কালোর পরিবর্তে প্রোফাইল পিকচার লাল রঙে পরিবর্তন করেন শিক্ষার্থীরা। এ প্রসঙ্গে নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়সহ একাধিক প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা সময় সংবাদকে বলেন, আমরা সেদিনই শোক করব যেদিন শিক্ষার্থী হত্যার বিচার হবে। হত্যাকারীরা অবাধে ঘুরে বেড়াচ্ছেন আর রাষ্ট্র শোক করছে, এটা প্রহসন ছাড়া কিছু না। এদিকে কোটা আন্দোলনকারী ও সাধারণ শিক্ষার্থীরা রাষ্ট্রীয় শোককে প্রহসন উল্লেখ করে মুখে ও চোখে লাল কাপড় বেঁধে প্রতিবাদ জানান। পাশাপাশি অনলাইনে দেশের সব শ্রেণীপেশার মানুষের কাছে তাদের পাশে থাকার অনুরোধ করেন। সে ডাকে সাড়া দিয়ে দেশের সব প্রায় মানুষই লাল রঙে পরিবর্তন করেন তাদের ফেসবুক প্রোফাইল পিকচার, গ্রুপ ও পেজের ছবি। এ পথে হাঁটেন তারকারাও। কোটা সংস্কার আন্দোলনে নিহতদের পক্ষে জনপ্রিয় নির্মাতা অমিতাভ রেজা চৌধুরী তার ফেসবুক প্রোফাইল পিকচার লালে পরিবর্তন করে প্রশ্ন ছুড়ে লিখেছেন, ফুলগুলো সব লাল হল কেন? দেশের গুণী নির্মাতা মোস্তফা সরয়ার ফারুকী ও স্বনামধন্য গীতিকার প্রিন্স মাহমুদ তাদের ফেসবুক প্রোফাইল পিকচার পরিবর্তন করেন লাল রঙের দেশের মানচিত্রে। মহানগর খ্যাত নির্মাতা আশফাক নিপুণ লাল রঙের প্রোফাইল পিকচারে লেখেন, ন্যায়বিচার বিলম্ব মানে ন্যায়বিচারকে অস্বীকার করা। অভিনেত্রী অপি করিম লাল রঙের মাঝে লেখেন, শুধু কোটা নয়, গোটা দেশের সংস্কার প্রয়োজন। অনলাইন শিক্ষাদান প্রতিষ্ঠান টেন মিনিট স্কুলের প্রতিষ্ঠাতা আয়মান সাদিক এবং একই প্রতিষ্ঠানের ইংরেজি শিক্ষিকা মুনজেরিন শহীদ, অভিনেত্রী মিথিলা, ইরেশ জাকের, সাদিয়া আয়মান, বিপাশা হায়াত, সুনেরাহ বিনতে কামাল, জাকিয়া বারি মম, চিত্রনায়ক নির্ব, নায়িকা বিপাশা কবির, সোহেল রানা, শাহনাজ সুমিসহ অনেক তারকারী প্রোফাইল পিকচারে দেখা যায় লাল রং।